কি জ্বালা, এদের এরকম উদ্ভট নৃত্যের জন্য আমি আমার প্রভুর কাছে যেতে পারছি না। একবার যদি এদের পায়ের নিচে পড়ে যায় তবে আর আমাকে দেখতে হবে না। একটু প্রভু আর তার পিতার মৃদঙ্গ বল একটু কাছে গিয়ে দেখব, এই কিম্ভূত গন্ধের জন্য যেতেই পারছি না। প্রভু, ওদিকে যে আপনি নিজের সুখে মৃদঙ্গ বাজাচ্ছেন, আর এদিকে যে আমার প্রাণ যায় যায়। আমাকে রক্ষা করুন প্রভু।
পিতার মতো আমাদের অনুজ মৃদঙ্গে কেমন বল তুললো, তাই না ভৃঙ্গি?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, তবে আমাদের পিতার মতো নয়।
তা কি করে হবে? আমাদের পিতা যে স্বয়ং নটরাজ, রাজা রাজা নটরাজ। তোমায় হাজার কোটি কোটি প্রণাম।
পিতা, পিতা, তোমার মৃদঙ্গের বলে আমাদের নাচ দেখে তোমার মন ভরেছে তো পিতা?
ইস, ভূতের মতো অঙ্গভঙ্গি নাকি নাচ।
আমার মন ভরিয়ে তুলেছে তোমাদের অনুজ। বারবার আমাকে আনন্দ দিচ্ছে, আমার মন ভরিয়ে তুলছে। সে অসুর নিধন করেই হোক বা মৃদঙ্গে বোল তুলেই হোক।
হ্যাঁ, এটাই হলো আসল কথা। আমার প্রভু তার পিতার মন ভরিয়ে দিয়েছেন। তোমাদের নাচ নয়।
সত্যি পিতা, আমি আপনাকে আনন্দ দিতে পেরেছি?
অবশ্যই পুত্র, খুব আনন্দ দিতে পেরেছ।
আমি ধন্য পিতা।
বল পুত্র, এর জন্য তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আমি আপনার কাছে মৃদঙ্গ শিখতে চাই।
সে কি পুত্র, তুমি তো নিজে নিজেই মৃদঙ্গ শিখেছ, তোমার শিক্ষা সম্পূর্ণ হয়েছে।
না পিতা, নটরাজের স্পর্শ ছাড়া কোনো কলাবিদ্যা সম্পূর্ণ হয় না।
ঠিক ঠিক।
বেশ পুত্র, তুমি অনুশীলন করো, প্রয়োজন পড়লে আমি সেটা শুনেই বলে দেব যে আমার শিক্ষাদানের প্রয়োজন আছে কিনা।
হ্যাঁ প্রভু, আগে আপনি নিজে নিজে অনুশীলন করুন, তারপরে তো শিক্ষাগুরু আছেনই।
ভূকম্প হচ্ছে নাকি? না না, বাইরের ওই আওয়াজে গুহা যে কেঁপে কেঁপে উঠছে। কিসেরও আওয়াজ? এ তো মৃদঙ্গের জোর আওয়াজ। তবে কি মহেশ্বর এত ভোরে এমন আওয়াজ করে মৃদঙ্গ বাজাচ্ছেন? না না, তিনি তো এ সময় ধ্যানে বসেন, এ তার বল নয়। তবে কি বিনায়ক? হ্যাঁ, বিনায়কই হবে। সেই বলেছিল সকালে উঠে সে অনুশীলনে বসবে, কিন্তু এত জোরে কেন? এ আওয়াজে যে কৈলাস কাঁপছে।
কাঁপছে না সখী, তোমার বিনায়ক সে কৈলাস মাথায় করে মৃদঙ্গ বাজাচ্ছে, শুনতে পাচ্ছ তার বল?
কাউকে দৃষ্ট তো দিচ্ছে না, এত জোরে আর তন্ময় হয়ে বাজাচ্ছে। সেই তো, কি আওয়াজ!
গুহার মধ্যে আওয়াজ কম, তাইতেই গুহার বাইরে কান পাতা যাচ্ছে না। পশু পাখি ডাকতে ভুলে গিয়েছে, যে যেদিকে পেরেছে ছুটে পালিয়েছে।
গুহার বাইরে আরো বেশি আওয়াজ। বেশি মানে? ও তো বললো পশু পাখিও পালিয়ে গিয়েছে। কিন্তু মহেশ্বর যে ধ্যানে বসেছেন, এ সময় এই আওয়াজ যদি তার ধ্যানের বিঘ্ন ঘটায় তবে খুব বড় বিপদ হবে। ধ্যানের সময় বিঘ্ন ঘটলে তিনি ক্রুদ্ধ হন।
কিন্তু মহেশ্বর যখন ধ্যানে বসেন তখন তো তিনি বাহ্যজ্ঞান রহিত হয়ে যান। এই আওয়াজ হয়তো তার কানে প্রবেশই করেনি।
নন্দী, ভৃঙ্গি, সকল গণেরা কোথায়? নন্দী, নন্দী!
পিতা,
কৈলাসে এত শব্দ কিসের? এত সকালে ধ্যানের সময় তোমাদের ডাকলে সাড়া পাওয়া যায় না কেন? কি করো তোমরা? সকল গণেরা কোথায়? আহ! কে এত সকালে এত বিকট শব্দ করে কৈলাসের শান্তি কে ভঙ্গ করছে?
ইয়ে মানে পিতা,
ইয়ে টিয়ে আমি কিচ্ছু শুনতে চাই না। এই শব্দ যে করছে এই মুহূর্তে তাকে আমার কাছে নিয়ে এসো।
সে তো পাহাড়ের ওই দিক থেকে।
পাহাড় শুদ্ধ তাকে তুলে নিয়ে এসো।
মার্জনা করবেন পিতা, আমি অপারগ।
কি বললে? আমার আদেশ পালন করতে তুমি অপারগ?
কারণ সে আপনার কথা মেনেই অনুশীলন করছে পিতা, আপনার আদেশে।
আমার আদেশ? কে সে?
আমাদের অনুজ গজানন পিতা। আপনি তাকে বলেছিলেন নিজে নিজে অনুশীলন করতে, সে তাই করছে।
কোথায় সে?
ওইদিকে পিতা।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।